স্যার, এই যে দুই লক্ষ মা বোনের ইজ্জত পাকিস্তানিরা নষ্ট করেছে, এই যে বলা হয়, আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমাণে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে?
আমি তো মাত্র দুইজন নারী চিনি, আমি তো মাত্র দুইজন নারী চিনি।
দীর্ঘদিন আড়ালে থাকা বীর মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভ টক শোতে যুক্ত হয়ে প্রায় পঞ্চাশ বছর পর বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত এবং পঁচাত্তরের সামরিক অভ্যুত্থানের অন্যতম আলোচিত চরিত্র। রোববার পাঁচই জানুয়ারি রাতে ইলিয়াস হোসেনের চ্যানেলে বিশেষ লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম। শিরোনামে প্রচারিত এই টকশো মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। লাইভ টকশোতে মেজর ডালিম মুক্তিযুদ্ধের পটভূমি, পঁচাত্তরের পনেরোই আগস্টের সামরিক অভ্যুত্থান এবং এর পেছনের কারণগুলো নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, দেশের নতুন প্রজন্মের ছাত্র জনতাকে শুভেচ্ছা জানাই। তারা যেটুকু বিজয় অর্জন করেছেন সেটি একটি চলমান প্রক্রিয়া, তবে তাদের বিপ্লব এখনও সম্পূর্ণ হয়নি, আরও সময় ও প্রচেষ্টা প্রয়োজন। ডালিম বলেন, আমাদের মুক্তিযুদ্ধের সময়ই বুঝতে পারি এটি কার স্বার্থে হচ্ছে। একাত্তরের স্বাধীনতার মতো আমাদের এখনও ভারতের সম্প্রসারণবাদী নীতির কবল থেকে মুক্ত হতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থ হবে। পঁচাত্তরের হত্যাকাণ্ড নিয়ে মেজর ডালিম বলেন, পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ চলাকালে। মুজিবের শাসনকালে স্বৈরাচারী আচরণ ও জুলুম মানুষকে মুক্তির জন্য রাস্তায় নামতে বাধ্য করেছিল। তিনি আরও বলেন, মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হন, সেখানে উভয় পক্ষে হতাহত হয়, তবে বিপ্লবীরা জয়ী হয়েছিল এবং ক্ষমতা দখল করেছিল। ডালিম বলেন, বর্তমান প্রজন্মের বিপ্লবীদের প্রয়োজন হলে আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে সাহায্য করতে প্রস্তুত। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং শুভকামনা রইল। জাতীয় সঙ্গীত নিয়ে ডালিম বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত ভিনদেশি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলাম বা কোনো দেশীয় কবির লেখা হতে পারত। এটি পৃথিবীর ইতিহাসে বিরল যে একটি স্বাধীন দেশের সঙ্গীত ভিনদেশি কবির লেখা। এই টকশোতে মেজর ডালিমের বক্তব্যগুলো নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে এবং তা নিয়ে হচ্ছে দেশ বিদেশে আলোচনার ঝড়। জাইদ আল মারুফ, M T V Bangladesh.